চালাবেন। আইফোন টুয়েলভ মিনি আজকে অনলি বাইশ হাজার টাকায় পাচ্ছেন ফুললি ফুল অফারে।
জি, সুপার অ্যামোলেড কার্ভ display ভাই,
আচ্ছা দেখেন আজকে কিন্তু বিশ হাজার টাকায় curve display, in display fingerprint, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মার্কেট প্রাইস থেকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ডিভাইসটা, ঠিক আছে?
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার চারশো টাকা দেন, তেইশ হাজার টাকা।
বারো জিবি পাঁচশো বারো জিবি তেইশ হাজার, তেইশ হাজার টাকা লেভেলের ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লে ভাই, কড়া ডিসপ্লে, কড়া ডিসপ্লে ভাই, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা করা করা ডিসপ্লে কিন্তু ভাই, একদম চোখটা দেখছেন বুতুম পেঁচার মতন চোখ, তাই না ভাই?
জি জি দেখছি, হাজার টাকা,
বুতুম পেঁচা দেখছেন আপনি? আর চব্বিশ হাজার টাকায় কিন্তু Samsung Galaxy S twenty two পাচ্ছেন, Snapdragon eight gen one processor, অনলি চব্বিশ হাজার টাকায় স্যামসাং গ্যালাক্সি এফ পঞ্চান্ন।
চব্বিশ হাজার টাকা। এ পঞ্চান্ন।
স্যামসাং এস টোয়েন্টি ওয়ানের দামে Samsung S twenty one plus পাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার টাকায়, পঁচিশ হাজার না?
জি
আচ্ছা Sony Xperia one mark four বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি করতে পারবেন।
জি
আপনার হাতের পুরাতন ফোন দিয়ে এখানে যে কোনো একটা ফোন কিন্তু আপনি চাইলে নিতে পারবেন, এক্সচেঞ্জের সুবিধা আছে।
ভাই, এস
আচ্ছা Xiaomi Mi eleven Ultra only তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন ছাপ্পান্ন জিবি। কত থাকবে আজকে?
আজকে থাকবে অনলি চব্বিশ হাজার পাঁচশো,
অনলি চব্বিশ হাজার। আইফোন সেভেন প্লাস দশ হাজার আজকে ভাই, রেকর্ড করা দাম।
আঠাশ হাজার পাঁচশো।
আচ্ছা ওয়ান প্লাস এইট আজকে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছি, fully full offer. Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju blogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসছি Uttar Badda B T I Premier Plaza A S Gadget Valley. R as gadget valley মানে কিন্তু সর্বোপরি সবসময় ফ্ল্যাগশিপ ডিভাইস অর্ধেক দামে পাবেন। যতগুলো ডিভাইস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিভাইসের কিন্তু ক্যামেরা ভালো, এছাড়া ফ্রেশ কন্ডিশন, রিজনেবল প্রাইসে। সেক্ষেত্রে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের অথরিটি সামি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অফার থাকবে কেমন বলেন?
অবশ্যই ভালো অফারই থাকবে, hundred percent sure.
Sure? Warranty guarantee courier পলিসিটা বলে দিয়েন
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে পাঁচ দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর কুরিয়ারে নিতে হলে অবশ্যই আপনাদেরকে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর বাকি নিয়ম তো আপনারা জানেনই,
ভাই, সাত দিন করে দেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিন replace guarantee, two year service warranty,
দিলাম সাত দিন করে। আর আমাদের replacement নিয়ে কি করবেন, আমাদের কখনো ফোন রিটার্ন আসে না, আমাদের ফোনে ইনশাল্লাহ কখনো কোনো সমস্যা বের হয় না ইনশাল্লাহ।
রিটার্ন আসে না ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা লোকেশনটা বলে দিয়েন,
লোকেশন হচ্ছে B by four level two B T A Premier Plaza, Uttar Badda, Dhaka. সহজভাবে যদি বলতে চাই পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে।
আর কি আপনি জাস্ট উত্তরবাড্ডা এসে কল দিলেই হবে
আর উত্তরবাড্ডা এসে কল দিলেই হবে। আর আমরা সপ্তাহে ইনশাল্লাহ সাত দিন খোলা আছে।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে সুন্দর করেন আজকে। আজকে তেইশ হাজার টাকায় মটোরোলা এইচ ফর্টি। আচ্ছা ঠিক আছে, ভাই বলে দুই হাজার তেইশ, আমি বলি ফর্টি, যাই হোক যে যেটা বলে বলতে পারেন, এটা দুইটাই নাম।
এ দুই হাজার তেইশ
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
Infinix Note forty Pro Plus, চমৎকার ডিভাইস, গরিবের ফ্ল্যাগশিপ কার্ভ ডিসপ্লে,
এক কথায় গরিবের গরিবের ফ্ল্যাগশিপ কার্ভ ডিসপ্লে, ঠিক আছে? আচ্ছা কত থাকবে আজকে ভাই?
অনলি বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বারো দুশো ছাপ্পান্ন G B super AMOLED curve display ভাই,
অনলি বিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা দেখেন আজকে কিন্তু বিশ হাজার টাকায় curve display, in display fingerprint, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফ্ল্যাগশিপ ক্যাটাগরি একটা ডিভাইস পাচ্ছেন, ঠিক আছে?
flagship category.
এক কথায় বেস্ট অফারে বেস্ট ডিভাইস।
জি
দেখেন ক্যামেরা, দেখেন ক্যামেরা যে একদম খারাপ তাও না, ক্যামেরা কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে এই বাজেট সেগমেন্টে। আচ্ছা এরপর আছে ইনফিনিক্স আর একটা।
Infinix Note thirty five G, আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি চোদ্দ হাজার টাকা ভাই, আট দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, চমৎকার চার্জ ব্যাকআপ ভাই, দুই দিন চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা নোট থার্টি ফাইভ জি থাকবে কত আজকে? অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি দুই দিন চালাতে পারবেন। এরপর আছে Sony Xperia five.
Xperia five mark three super condition, পুরো brand new Condition ভাই, ওয়াটারপ্রুফ ডিভাইস, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Sony Xperia five mark three থাকবে কত? super condition. আচ্ছা, কত থাকবে আজকে? অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
চমৎকার কন্ডিশন ভাই, একটা সিঙ্গেল দাগ নাই, চমৎকার কন্ডিশন,
আচ্ছা আচ্ছা, চমৎকার কন্ডিশন। আচ্ছা, একটা সিঙ্গেল দাগ নাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এক্সপেরিয়া টেন মার্ক ফোর ভাই,
Xperia ten mark four.
Bangladesh challenge price,
আচ্ছা, Sony Xperia ten mark four থাকবে কত আজকে?
Bangladesh challenge price only বারো হাজার টাকা।
Bangladesh challenge price অনলি বারো হাজার।
ওয়াটারপ্রুফ ডিভাইস, সুপার fresh ভাই, waterproof device, super fresh ভাই,
আচ্ছা, অনলি বারো হাজার টাকায় Sony ten mark four, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ ডিভাইস, সুপার ফ্রেশ, তাই না?
জি সুপার ফ্রেশ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা
নেক্সটে চলে যাচ্ছি ভাই অফারে, Xperia one mark four
অফারে? আচ্ছা, Sony Xperia one mark four only কত ভাই?
only পঁচিশ হাজার,
অনলি পঁচিশ হাজার। আচ্ছা, Sony Xperia one mark four only কিন্তু পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার।
আচ্ছা, অনলি পঁচিশ হাজার টাকায়।
ইস্যুটা দেখাই দিবেন না?
ইস্যু ইস্যু দেখাই।
ইস্যু না দেখাই দেয়, ওয়াটারপ্রুফ ডিভাইস, ছোট্ট একটু ডট আছে, এটা ধরা যাবে না, ব্ল্যাক ডট, ব্ল্যাক ডট।
আচ্ছা, ওয়াটারপ্রুফ। আচ্ছা, একটা পিঙ্ক ডট আছে, দেখেন পিঙ্ক ডট আছে। আচ্ছা, র্যাম রোম কত আছে রে?
বারো দুশো ছাপ্পান্ন জিবি dual SIM,
আচ্ছা, Sony Xperia one mark four বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু চব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার না?
পঁচিশ হাজার টাকা। জি
আচ্ছা, Sony Xperia one mark four বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে পাচ্ছেন অনলি পঁচিশ হাজার টাকায়।
জি
তো এটা কিন্তু নতুন আর কি ইউজ দামই আছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা মার্কেটে।
জি
এত কমের কারণ শুধুমাত্র একটা ব্ল্যাক স্পট আছে এই কর্নারে, ঠিক আছে?
তো ডট ধরা যায় না, এটা ওয়াটারপ্রুফ ফোন, বাড়বেও, ওই ডট বাড়বেও না কমবেও না।
এই কর্নারে একটা ব্ল্যাক স্পট আছে, ধরা যায় না, ওয়াটার প্রুফ আছে, মানে ফোন খোলা হয় না, ঠিক আছে?
জি
ফোন খোলা থাকলে কিন্তু, খোলা হইলে কিন্তু ওয়াটার প্রুফ থাকে না, এই হলো একটা বিষয়। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া Xperia, এটা ওয়ান মার্ক ফোর।
Xperia one mark four, ছোট্ট একটা গ্রিন ডট, এটা ধরার মতো না ভাই, pin dot, pin dot, ছোট্ট, এটা চোখে বাঁধে না।
আচ্ছা, green dot না, black dot বলতে পারেন, একদম ছোট্ট ভাই, ক্যামেরা তো ধরে না, কাহিনী কি?
না, এটা কাস্টমার ফ্রেশ বলে অনেকে সেল করে ফেলতো, আমাদের জায়গায় অন্য কেউ হইলে।
এই এই যে এই যে এইখানে এই যে একটা ব্ল্যাক ডট আছে, ক্যামেরায় কতটুকু ধরা যায়, এই যে এই যে হালকা একটা ব্ল্যাক ডট আছে যা চোখে আসে না, একদম বিন্দু ধরতে পারে।
অনলি সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা না?
জি
আচ্ছা, Sony Xperia one mark four বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাইশ হাজার টাকা।
জি
শুধুমাত্র ডিসপ্লেতে একটু হালকা, ওটা কোনো একদম ইস্যু না আর কি, ইস্যু বলতে পারেন না, এগুলো বাড়বে না, এত ছোট পিঙ্ক ডট বাড়ে না।
জি ভাই, এমআই ইলেভেন আলট্রা
আচ্ছা আচ্ছা, Xiaomi Mi eleven Ultra বারো দুশো ছাপ্পান্ন নাকি ভাই?
আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত আজকে? অনলি তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ করে দেন আজকে ভাই।
জি তেত্রিশ হাজার টাকা দেন।
আচ্ছা, Xiaomi Mi eleven Ultra only তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে?
জি
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এক্সপেরিয়া ফাইভ মার্ক ফোর,
আচ্ছা, Xperia five mark four সুপার কন্ডিশন থাকবে কত আজকে ভাই?
জি সুপার কন্ডিশন ভাই, অনলি অনলি বাইশ হাজার পাঁচশো
অনলি কত? অনলি বাইশ হাজার পাঁচশো টাকা Sony Xperia five mark four.
five mark four.
Overall ক্যামেরার কথা বললে আর কি বলবো ভাই,
কেউ দিতে পারবে না এই দামে, guarantee. Eight gen one processor, dual SIM,
ক্যামেরার কথা আর কি বলবো, এগুলো ক্যামেরা আপনার তো জানেনই ভাই, আবার এইট জেন ওয়ান প্রসেসর, ঠিক আছে?
eight gen one processor আবার ডুয়েল সিম ভাই, ওয়াটারপ্রুফ পিক্সেল এইট প্রো, একবারে ব্র্যান্ড নিউ, পুরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, Google Pixel eight Pro brand new condition আছে।
একবারে brand new condition.
গুগল পিক্সেল এইট প্রো সচরাচর ডিসপ্লেতে কোনো ইস্যু টিস্যু নাই, শ্যাডো ম্যাডো নাই, যা যে যেরকম চেক করে নিতে মন চায় নিতে পারবেন।
তো Google Pixel eight Pro RAM ROM কত আছে?
বারো একশো আঠাশ জিবি।
থাকবে কত আজকে ভাই?
অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো।
অনলি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায় গুগল পিক্সেল এইট প্রো পাচ্ছেন কিন্তু ফুললি ফুল অফার।
জি, fully full offer.
ছিচল্লিশ করে দেবেন নাকি আজকে?
নো ব্রো, এটাই
এইটাই এইটাই লাস্ট দাম। আচ্ছা, গুগল পিক্সেল সিক্স প্রো ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট ফোন দেখবো আমরা ভাই।
লেইকা লেইটস টু।
আচ্ছা, লেইকা let's two বারো পাঁচশো বারো জিবি নাকি এটা?
বারো পাঁচশো বারো GB, Snapdragon eight gen one plus.
Snapdragon eight gen one processor. আচ্ছা, কত থাকবে আজকে?
অনলি বলেন কত টাকায় দিব?
অনলি অফার দিয়ে দেন আজকে তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা অনলি। জি, কোনো ডিসপ্লেতে দশ সালে কিচ্ছু না, super fresh condition.
আচ্ছা, তিরিশ হাজার টাকা অফার। এগুলো কিন্তু লাখ টাকার ডিভাইস ভাই, লাখ টাকার ডিভাইস, ঠিক আছে।
জি, iPhone twelve pro, hundred percent authentic battery, hundred percent hundred percent authentic battery ভাই, অনলি পঁয়তাল্লিশ হাজার।
এরপর আছে iPhone twelve pro hundred percent, কত থাকবে আজকে বলেন? পঁয়তাল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ প্রো, তাই না?
জি, physical dual SIM.
Hundred percent battery health, physical dual.
জি, Physical dual, fresh condition.
আচ্ছা দেখেন physical dual hundred percent battery health only কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি,
আচ্ছা, টু টোন ফেস আইডি ওকে তো? সব সব ওকে।
সব ওকে ভাই, সব ভাই।
আচ্ছা আচ্ছা
Twelve pro ninety one percent battery health, একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল, অনলি তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা টুয়েলভ প্রো কত থাকবে আজকে? অনলি তেতাল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো আজকে অনলি তেতাল্লিশ হাজার টাকায় ninety one percent battery health. আচ্ছা, iPhone twelve mini
ভাই, iPhone twelve mini only বাইশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
বাইশ হাজার টাকা।
জি
আচ্ছা, আইফোন টুয়েলভ মিনি আজকে অফার প্রাইসে পাচ্ছেন অনলি বাইশ হাজার টাকা iPhone twelve mini, just face আইডিটা ডিসেবল, ঠিক আছে।
জি, just face আইডিটা ডিসেবল,
ক্যামেরা মানে সব ওকে কিন্তু, দেখেন এই যে ক্যামেরাটা মানে ফুল ওকে। আচ্ছা, আইফোন নেবেন আর চালাবেন।
নিবেন না চালাবেন।
আইফোন টুয়েলভ মিনি আজকে অনলি বাইশ হাজার টাকায় পাচ্ছেন ফুললি ফুল অফারে।
জি
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
ভাই, নাথিং two A plus, G, limited addition, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, Nothing phone two A plus, Nothing phone two ভাই একদম চোখটা দেখছেন বুতুম পেঁচার মতন চোখ, তাই না ভাই?
জি জি, দেখছি,
বুতুম পেঁচা দেখছেন আপনি? আচ্ছা দেখেন Nothing phone two A plus বারো দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
বারো দুইশো ছাপ্পান্ন জিবি, অনলি উনত্রিশ হাজার টাকা।
অনলি উনত্রিশ হাজার টাকা Nothing phone two A plus fully full অফারে, best price ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, limited addition, বারো দুইশো ছাপ্পান্ন G B, best price.
এরপরে ভাইয়া iPhone eight plus.
iPhone eight plus, জি, দুইশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, আইফোন এইট প্লাস থাকবে কত? আচ্ছা, আইফোন এইট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি কত?
অনলি চাম্পু অফার ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
চাম্পু অফার অনলি কত? ষোলো হাজার পাঁচশো টাকায় আইফোন এইট Plus ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, eight plus.
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
One plus twelve R
One plus twelve R.
Genshin Impact edition,
আচ্ছা আচ্ছা, গেনশিন ইম্প্যাক্ট এডিশন কত থাকবে আজকে?
only চৌত্রিশ হাজার টাকা।
অনলি চৌত্রিশ হাজার টাকা।
জি, Genshin Impact limited edition, one plus twelve R, eight gen two processor ভাই, চমৎকার একটা ডিভাইস ভাই।
আচ্ছা, only চৌ কত থাকবে আজকে?
ডিসপ্লেটা একটু দেখাই দেন না, ক্যামেরাটা একটু দেখাই দেন ভাই, চমৎকার একটা ডিভাইস।
ডিসপ্লেটা অস্থির অস্থির, ক্যামেরা আমরা সব কিন্তু দুর্দান্ত
চৌত্রিশ হাজার টাকার মধ্যে স্ন্যাপড্রাগন এইট জেন টু মানে এইট জেন টু পাচ্ছেন।
টু পাচ্ছেন, ক্যামেরা আমরা তো অথেন্টিক ক্যামেরা।
জি, অথেন্টিক ক্যামেরা, অনলি চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে ভাই? চৌত্রিশ হাজার টাকা ওয়ান প্লাস টুয়েলভ আর। আচ্ছা, এরপরে
ভাই Galaxy M fifty three five G,
আচ্ছা Galaxy M fifty three five G, RAM ROM কত আছে?
জি, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ একটা হবে, অনলি চোদ্দ হাজার টাকা।
কত দিবেন আজকে? দিবেন কত? অনলি চোদ্দো হাজার টাকা, তাই না? আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা।
আজকের আরেকটা offer, Nothing two A,
Nothing phone two A only বাইশ হাজার টাকা।
only বাইশ হাজার টাকা। জি, আট একশো আঠাশ G B Nothing two A only বাইশ হাজার টাকা,
আচ্ছা, নাথিং ফোন টু এ কিন্তু আজকে অফার প্রাইজে পাচ্ছেন অনলি বাইশ হাজার টাকায় Nothing phone two A, fully full fresh condition.
অনলি বাইশ, Fully full fresh condition, আট একশো আঠাশ G B.
RAM ROM কত আছে ভাই? আট জিবি একশো আঠাইশ জিবি। আচ্ছা আচ্ছা, Xperia one mark three.
Xperia one mark three, জি, বারো দুশো ছাপ্পান্ন জিবি, অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা ওয়ান মান্থের।
আচ্ছা, র্যাম রোম কত আছে এটা? বারো দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে? অনলি তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফসিল অরিজিনাল ওয়াচ যারা নিতে চান, অরিজিনাল ওয়াচ যারা খুঁজেন, হ্যাঁ, তারা আসলে অনেকে পাওয়াও যায় না এগুলো বাংলাদেশে, সেক্ষেত্রে তারা চাইলে নিতে পারেন অনলি দশ হাজার টাকায়।
আর ঘড়িটা আরেকবার দেখাই দিই, দশ হাজার টাকা ফসিল। জি
ফ্রেশ আছে, স্ক্র্যাচ টেস্ক্রাচ নাই এবং রং টং উঠে নাই, ঠিক আছে, একদম ফ্রেশ, যত্ন সহকারে ইউজ করা।
ফ্রেশ আছে। এই এই সব ঘড়ির রং উঠে না ভাই, যেগুলো ব্র্যান্ডেড ওয়াচ এগুলো রং উঠে না।
আচ্ছা, ব্র্যান্ডের এগুলো রং ওঠে না, ঠিক আছে, এই যে গোল্ড কালারটা একটু ওঠে না, ঠিক আছে, এই যে সাইডের গোল্ড কালার বলতে পারেন, একদম অস্থির কালারটা, ঠিক আছে। আমার হাতে মনে হয় মানাইবে ভালোই, আমার হাতে কিন্তু ভালো ওয়াচ মানায়, ঠিক আছে, চাইলে নিতে পারেন, যেহেতু এত দামি পরার টাকা নাই ভাই, পড়তে পারবো না।
জি তো আলহামদুলিল্লাহ এই ছিল আমাদের ওভারঅল প্রোডাক্ট।
আরও আছে না? শেষ করছেন সব ডিভাইস?
জি জি
সব দেখানো শেষ? দেখেন এই দুইটা দেখেন নাই তো, দেখছেন, ভুলে গেছেন, দেখেন নাই, দুইটাই আগে আছে।
সব দেখানো শেষ। ও আচ্ছা, এটা বাকি আছে। রিয়েলমি নোট ফিফটি
আচ্ছা, রিয়েলমি নোট ফিফটি, র্যাম রম কত আছে?
একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ, যান দশ হাজার টাকা, দশ হাজার টাকা বক্স দশ হাজার।
চার একশো আঠাইশ, বক্স দশ হাজার টাকা, বক্স সহ ডিভাইস অনলি দশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে আছে আর একটা বক্স সহ, এটা কি চার্জার আছে ভাই?
Vivo Y twenty eight official phone, আট একশো আঠাশ জিবি আছে চার্জার।
চার্জার আছে? আচ্ছা চার্জার আছে না, বক্স সহ শুধু খালি খালি লাগে তো, চার্জার নাই মনে হয়। আচ্ছা, ভিভো র্যাম রম কত আছে ভাই?
আচ্ছা চার্জারটা নাই,
চার্জার নাই না, কেস টেস সহ আছে, মানে কভার টভার সব সহ আছে।
কেসও আছে। জি অনলি পনেরো হাজার পাঁচশো,
কত থাকবে আজকে? অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস, তাই না?
Best price.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজ দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।